অতিরিক্ত হয়ে গেলে আবার নিতে পারবে না।
নিতে পারবে না, বদহজম হয়ে যাবে।
যা এই রিভাইজ আছে পরে তুমি ব্রিজ রেকটিফায়ার নিলে।
বিরক্ত হয়ে গেলে তার।
এখানে যা লাগে তুমি সেখানে তাই সাপ্লাই করতে পারবে। ধরো এইখান থেকে এবার ডিসি করে নিয়ে এসে কারোর 12 ভোল্ট দরকার, কারোর 22 ভোল্ট দরকার, কারোর 2 ভোল্ট দরকার, আবার কারোর এসি দরকার। তো তুমি সবগুলো এখান থেকে মোটামুটি করে এখান থেকে বের করতে পারবে।
মানে প্রাকৃতিকভাবে স্যার এসি কারেন্ট আমাদের কাছে জোগাড় থাকে, কিন্তু ডিসিটা আমরা কৃত্রিমভাবে তৈরি করেছি।
একদম। হ্যাঁ, না, ডিসি তোমার কৃত্রিমভাবে তৈরি করেছি বলতে পারো, কৃত্রিমভাবে নয়, অ্যাকচুয়াল কারেন্ট দুটোই আমাদের ছিল। বিদ্যুৎ কে আবিষ্কার করেছে? বিদ্যুৎ তো এক প্রকার কারেন্ট। আমি কি বলছি, কারেন্ট হচ্ছে আমাদের ন্যাচারাল, মানে এটা প্রকৃতির দান, ঠিক আছে?
হ্যাঁ, ওই যে বিজলি প্রকৃতির জান
এইবার এটাকেই আমরা কনভার্ট করা শিখেছি, আমরা এটাকে কাজে আনা শিখেছি যে কোনটাকে কিভাবে বেঁকিয়ে চেড়িয়ে কাজ করতে পারি।
কনভার্ট করছি।
তোমাকে একটা তার দিয়ে দেওয়া হলো, ঠিক আছে, মনে কর তারটা সোর্স ছিল, এবার ওটাকেই তুমি বেঁকিয়ে বেঁকিয়ে বিভিন্ন রকম আর্ট করছো, বিভিন্ন রকম জিনিস করছো, ঠিক আছে? তো ওটা কি করছো, ওটা তোমার ক্রিয়েশন, তো তুমি কিভাবে বানাচ্ছ, বাট ইনভেন্ট তো তুমি করোনি, ওটা তো তোমার কাছে অলরেডি ছিল।
হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে এখানেও তাই, দুটোই। প্রথমে এসির আগে ডিসি ইনভেন্ট হয়েছিল, মানে কাজে আনা হয়েছিল, ঠিক আছে, কিন্তু ডিসি কে কাজে লাগানো হয়নি। ডিসি কে কাজে লাগানো হয়নি, তার একটা অন্যতম কারণ আছে। এসি কে আবিষ্কার করেছিল, বা আবিষ্কার মানে কে কাজে প্রথম নিয়ে এসেছিল জানো? Nikola Tesla.
Nikola Tesla.
Nikola Tesla,
Tesla group এটা আছে।
ঠিক আছে, টেসলা প্রথম এসি কে নিয়ে এসেছিল। এসি কে সাপ্লাই করা প্রথমে ওই বলেছিল যে এসি একমাত্র কারেন্ট যেটাকে আমি পুরো ফ্লো করাতে পারবো কম খরচে, কম খাটনিতে। ডিসি কে যদি তোমাকে ফ্লো করাতে হয়, ডিসি কে তুমি যদি এই বাড়ি থেকে ওই বাড়ি পর্যন্ত ডিসি নিয়ে যাবে, তোমার ওর মধ্যে কম্পোনেন্ট দিতে দিতে ওর চাপ বাড়াতে বাড়াতে তোমার মোটামুটি দম মানে জান কয়লা হয়ে যাবে, ঠিক আছে? তো ওটা মোস্ট এক্সপেন্সিভ ছিল আর খুব ক্রিটিক্যাল ছিল, কিন্তু সেই ক্ষেত্রে এসি খুব ইজি ছিল আর খুব ইসে ছিল, মানে এফোর্ডেবল ছিল, তার জন্য এসিটাকেই প্রাধান্য দেওয়া হয়েছে, ব্যবহারে নিয়ে আসা হয়েছে।
ব্যবহার করা
এই যে যত আমাদের টারবাইন থেকে যত কারেন্ট ফারেন্টের উৎপত্তি হচ্ছে, সব তো এসি কারেন্টের উৎপত্তি হচ্ছে, ওখান থেকে আমরা ডিসিতে সাপ্লাই করছি।
এসি,
আজকে প্রত্যেকটা সোর্স, এই যে আমাদের পিসিবি বোর্ড চলছে কোনো না কোনো জিনিসের সোর্স কি?
সব এসি।
সোর্স তো এসি, তাই না?
এসি এসি ছাড়া তো ডিসি চলবে না।
এবার এসিকে আমি ডিসিতে কনভার্ট করে বিভিন্ন রকম কাজ করাচ্ছি, এটাই। তো এবার যদি আমি বলি এসি আর ডিসি দুটোর ক্ষেত্রে, ঠিক আছে, মানে কমন কম্পোনেন্ট কি? এসি আর ডিসি দুটোর যে মানে বিষয়টা, সেটার হচ্ছে ইলেকট্রনের ফ্লো হচ্ছে কমন। দুটো ক্ষেত্রেই ইলেকট্রন ফ্লো করে, কোনোটা সোজা করে, কোনোটা টার্ন করে করে, আপ ডাউন করে করে, ঠিক আছে?
কোনোটা টার্ন আপ ডাউন
দুটোর ক্ষেত্রেই কিন্তু আমার ইলেকট্রনের ফ্লো লাগবে। উইদাউট ইলেকট্রনের ফ্লো কিন্তু আমাদের এসি ডিসি কাজ করবে না, কোনো কারেন্টই কাজ করবে না ইনফ্যাক্ট। এবার আমরা কোন কারেন্ট নিয়ে এগোবো?
ডিসি।
কোন এসি নিয়ে এগোবো না, এসি ছাড়া তুমি ডিসি পাবে কোত্থেকে? আমাদের দুটোই লাগবে, ঠিক আছে? আমরা বলি ডিসি, কিন্তু আমাদের দুটোই লাগে।
স্যার, কোন কোন দেশে 230 ভোল্টের ব্যবহার করা হয়?
কোন কোন দেশে 230 ভোল্টের দরকার হয়? আমাদের দেশে তো অ্যাকচুয়াল 230 তো কোনো ফিক্সড ভোল্টেজ নেই।
না, 220 থেকে 30, 250 এর ভিতরে।
ইউএসএ তে যেমন 150 ভোল্ট
220 থেকে
ওর মেশিন যেই ভোল্ট চাইবে সেই ভোল্ট দিতে হবে।
110 না
না না, দেড়শো
হ্যাঁ, ওটা
হ্যাঁ, ওদের পিসিবি বোর্ড দিয়ে ভোল্টেজ ইয়ে করে।
দেশের আলাদা আলাদা ভোল্টেজ আছে।
210 থেকে 240 পর্যন্ত আপ ডাউন করে। ওটা তোমার, ওটাই তুমি ফিক্সড পাবে না, ঠিক আছে? এবার কখনো যদি বেশি ড্রপ করে যায় তার জন্য কি আর বেশি বেড়ে যায় তখন কি হয়, স্টেবিলাইজার লাগানো হয়।
স্টেবিলাইজার
তা স্যার, আমেরিকা বা অন্য অন্য দেশে তো ভোল্টেজ কম থাকে কেন?
ওদের ওইখানে ওদের কম্পোনেন্টগুলো ওইভাবে তৈরি। তাই আমি তোমায় একটা কথা বলি, মোটরের কথা বলি, 440 ভোল্টের একটা মোটর তুমি 220 ভোল্টে চালাতে পারবে?
যেমন একটা কোনো মোটর
না,
থ্রি ফেজের যে এসিগুলো হয়,
কেন? হ্যাঁ, কেন চালাতে পারবে না?
যখন আমাদের দেশ 220 ভোল্ট ব্যবহার করছে, ওরা তখন 110 ব্যবহার করছে।
না, ভুল করছো তুমি, রং ওয়েতে ভাবছো। তোমাকে ভাবতে হবে যে কম্পোনেন্টটা তৈরি, ঠিক আছে, ওই কম্পোনেন্টটা ওই কারেন্টের জন্য তৈরি।
তার তার খিদে কতটা, খিদে অনুযায়ী তাকে খাদ্য দেওয়া হবে।
হ্যাঁ, এখন তুমি এক থালা বিরিয়ানি খেতে পারো, তোমাকে এইটুকুনি বাটির মধ্যে এনে দিলাম, তোমার পেট ভরবে? ঠিক আছে?
ব্যাপারটা এটাই।
তো ওই জায়গাকার ওই এরিয়ার কম্পোনেন্ট কিভাবে তৈরি তার উপরে ডিপেন্ড করছে তোমার ওখানে অ্যাকর্ডিংলি ওই ভোল্টেজ অনুযায়ী ওই কম্পোনেন্ট তৈরি করা হয়, ঠিক আছে?
বল।
ফ্যাক্টরির ক্ষেত্রে যে মেশিনারিজগুলো লাগে ওই মেশিনারিজের জন্য ওই ভোল্টেজেরই কম্পোনেন্ট তৈরি করা হয়। ক্লিয়ার? এসি ডিসি, আমরা যেটাকে শিখবো সেটা হচ্ছে ডিসি।
হুম
আমাদের পুরো কম্পোনেন্টের যে কাজ হবে সেটা ডিসি, আর এসি কে আমরা সোর্স হিসাবে কাজে লাগাবো, ঠিক আছে?
হুম।
কারণ এসির থেকে সোর্স নিয়ে ডিসিতে কনভার্ট করে আমরা তৈরি করব, ঠিক আছে? তাহলে এই পর্যন্ত ক্লিয়ার তোমাদের?
স্যার স্যার একটা জিনিস ক্লিয়ার করবেন?
বলো না।
বলছিলাম স্যার, ওইটা তো এসি ফেজ নিউট্রাল এখানে স্যার একটু আর্থিংটা একটু ক্লিয়ার করবেন?
একদম করবো। আর্থিং কেন দেওয়া হয়?
অ্যাকচুয়াল আর্থিংয়ের কাজ কি বা কেন?
কেন? ওটাই তো বলছি, আর্থিং কেন দেওয়া হয়, কি কাজে দেওয়া হয়?
এক্সট্রা কারেন্টটা গ্রাউন্ডে পাঠানোর জন্য,
এক্সট্রা কারেন্ট কোত্থেকে আসছে?
কোথায় এক্সট্রা কারেন্ট না, কোনো লিকেজ
লিকেজ কারেন্ট হলে তখন
লিকেজ কারেন্ট, ওই তো লিকেজ
কারেন্ট বা শর্ট সার্কিট কারেন্ট সেটা
মানে বলতে চাইছো কারেন্ট তার ছিঁড়ে গেল, ওখান থেকে লিক করে যাচ্ছে ওটাতে তো?
কারেন্ট,
না, বডি গ্রাউন্ড যেটা বডি থাকে কম্পাউন্ডে, ওই বডি যে গ্রাউন্ড হলে মানে বডি হলে পারে সেই কারেন্টটা মাটিতে ওটা
হুম।
তাহলে
আর্থিংয়ে মানে ফ্লো করা যায়।
আগে তার জন্য বুঝতে হবে ফেজ আর নিউট্রালের কাজ কি,
হ্যাঁ,
হুম
কি কাজ বলো? আমাদের যে ফেজ আর নিউট্রাল দুটো তার থাকে তো,
হুম,
হুম।
এ তারের কাজ কি?
একটা কারেন্ট আসছে, একটা কারেন্ট যাচ্ছে, রিটার্ন
এক্স্যাক্টলি, ফেজে কারেন্ট যাচ্ছে, নিউট্রাল দিয়ে ফিরছে,
নিউট্রাল আস
ফিরছে।
ঠিক আছে? এই সময়ে মানে এই যে যাতায়াতের পথে কিছু এক্সেসিভ কারেন্ট, উচ্ছিষ্ট কারেন্ট তৈরি হয়। যদি ওই কারেন্টের পরিমাণ বেশি হয়ে যায় তখন ওই কারেন্টটা যাবে কোথায়? যদি কোনো বডি কোনো মানে কি বলবো কন্ডাক্টরের মধ্যে থাকে, তাহলে বডি বডি হয়ে যাবে।
বডির মধ্যে চলে যাবে।
মনে করো এইটা একটা কম্পোনেন্ট, কথার কথা বলছি, যদি এটার মধ্যে থেকে ফেজ নিউট্রাল যাচ্ছে, এর মধ্যে যদি উচ্ছিষ্ট কারেন্ট হয় তাহলে যাবে কোথায়? বডিতে।
বডিতে।
ধরবো, শর্ট খাবো, ঠিক আছে। উচ্ছিষ্ট কারেন্ট তৈরি হয়, তুমি যদি দুটো হাত ঘষো, তোমার তো এমনি হাত গরম নেই, দুটো হাত ঘষলে তো গরম হয়ে যাচ্ছে, তার মানে কি এটা উচ্ছিষ্ট বেরোচ্ছে গরমটা, তাপটা। তো ওই যে এই উচ্ছিষ্ট মাল বেরোবেই, কিন্তু কখনো বেশি কখনো কম, এটা ভোল্টেজ আপ ডাউনের জন্য হবে। এবার কি হচ্ছে, যখন এই উচ্ছিষ্ট কারেন্টটা বেরোচ্ছে তখন যাতে ওই বডিতে শর্ট না হয়, ওই কারেন্টটাকে তো বাইপাস করতে হবে।
হুম।
ওই বাইপাসটা কোথা থেকে করবে? তখন আর্থিং দিয়ে করবে। আর্থিং দিয়ে কোথায় করবে?
পৃথিবী থেকে, পৃথিবী।
গ্রাউন্ডে করবে। বুঝতে পেরেছো? এর জন্য বলে
মানে এটা এটা একটা সেই পিঁপড়ার লাইনের মতো, পিঁপড়া যেমন লাইন দিয়ে যাচ্ছে, তার মধ্যে যদি একটা পিঁপড়া যদি বেরিয়ে লাইন ছেড়ে দেয়, যাবে গিয়ে পায়ে গিয়ে কামড়াবে।
একদম। বলো তোমাদের কি সমস্যা, তোমার কি সমস্যা বলো স্যার, কি সমস্যা আপনার বলুন,
কোনো সমস্যা নেই তো?
বলো কার কি কোশ্চেন আছে।
সমস্যা স্যার, আমাদের লাইফটাই পুরো সমস্যা। আপনি কটা সমস্যা বিরাট বলুন।
এটা হ্যান্ডেল করার একটা গল্প বলি, সুন্দর ছোট্ট, ভালো লাগবে। একটা জায়গায় মানে একটা মানে রাজস্থান টাইপের এরিয়া আর কি, ওর মধ্যে ইসে করা হয়েছে তোমার কি বলে একটা কাজ আছে, উটকে দেখাশোনা করতে হবে। কোনো ওই জায়গাতে হচ্ছে তোমার 20-25টার মতো উট আছে, ডিউটি হচ্ছে তোমার ওই উটকে দেখাশোনা করতে হবে। উট যখন ঘুমাবে তখন তোমাকে ঘুমাতে হবে, আর উট যখন উঠবে তখন তোমাকে উঠতে হবে, ঠিক আছে। তার জন্য বেশ একটা মোটা টাকার মায়না দেওয়া হয়, ঠিক আছে। এইবার যে ওখানে কাজটা করতো ও কি করেছে, আরেকজনকে ডেকে নিয়ে এসছে, বলছে ভাই তুই, আমি বাড়ি যাবো, তুই একটুখানি কাজটা কর, যেই কমাস আমি আসবো না সেই কমাসের মায়না তুই নিয়ে নিবি, বা তার একটু বেশিই দিয়ে দেবো তোকে, কিন্তু এই কাজটা করিস। বললো ঠিক আছে। বল কি কাজ? বললো কিচ্ছু করতে হবে না, শুধু এইটুকুনি কাজ, যখন উট উঠবে, ওই দেখো হাসে আগেই, যখন উট উঠবে তখন তুমি উঠে যাবে, যখন উট ঘুমাবে তখন তুমি ঘুমিয়ে পড়বে। কিন্তু কন্ডিশন কি, সব উটকে একসাথে ঘুমাবে, তারপরে তুমি ঘুমাবে, সব উট যখন উঠবে তারপরে তুমি উঠবে, এটাই কন্ডিশন,
ঘুমই হবে না আমাদের,
দূর
ঘুমই হবে না। কোন কোন ঘুমাবে কোন শুবে, কোনো ইয়ে আছে?
ঠিক আছে। এইবার যখন এবার বললো যে এটা হেভি হেভি কাজ, কোনো কাজই নেই, শুধু ঘুমানো কাজ। এবার বেটা কি করেছে, ও তো বাড়ি চলে গেছে, ও বসছে। এবার যখন রাত হচ্ছে, উট আর মানে একটা উট ঘুমায় তো আরেকটা উট উঠে পড়ে, আরেকটা উট ঘুমায় তো আরেকটা উট উঠে পড়ে, একসাথে উটকে কিছুতেই ঘুম পাড়াতে পারছে না, ঠিক আছে। আর বেচারা ওই ভয়ে ঘুমাতেও পারছে না।
সারা
এই করতে করতে এক মাস, মানে কোনো রকম একটু চোখ লাগলো, একজন আবার ঘন্টা দাঁড়িয়ে উঠলো, ঠিক আছে। তো কোনো রকম ভাবে একটা মাস কাটিয়েছে। এবার যেই ও এসছে ফিরে, বলছে ভাই রইলো তোর চাকরি, আমি চললাম।
বলছে কেন কি সমস্যা হয়েছে? বলছে, ভাই তুই বলতো তুই চাকরিটা কিভাবে করিস, আমার দ্বারা তো হবে না, তো উঠ ঘুমাই না একটা একসাথে সবকটা উঠ।
কেউ উঠছে কেউ জাগছে।
হ্যাঁ, বলছে ও তুই উট দেখছিলি? বলছে হ্যাঁ। বলো এই জন্যই তোর দ্বারা হবে না, তুই চলে যা, আমি আমার ডিউটি করছি। বলে বল না ভাই কিভাবে করতি? বলে, তুই উট দেখতিস, আমি বাড়ির মালিককে দেখতাম, বাড়ির মালিকের কখন লাইট অফ হচ্ছে, বাড়ির মালিকের লাইট অফ হচ্ছে, আমি ঘুমিয়ে পড়ছি, ওর লাইট অন হচ্ছে, দেখবে কে? খোঁজটা রাখবে কে? বাড়ির মালিকই তো রাখবে।
উট তো দেখতে আসছে না।
তো উটগুলি মনে করো আমাদের লাইফের প্রবলেম, ঠিক আছে? তুমি যদি প্রবলেমকে প্রায়োরিটি দাও, ও আজকে একটা যেতে না যেতে আরেকটা চলে আসবে, আরেকটা যাবে না আরেকটা চলে আসবে। তোমার ওগুলোতে প্রায়োরিটি দিয়ে লাভ নেই, বুঝতে পেরেছো?
প্রবলেমটা অতটা তুলে নিতেও পারবো না।
নেওয়ার দরকার নেই তো। ওই যে আবার বললাম উটের প্রবলেম, আমার দরকার নেই তো। আমার দরকার হচ্ছে কোনটা, আমার কি দরকার? আমার দরকার আমার কাস্টমার জিজ্ঞাসা করবে এটার জন্য আমার কত কারেন্ট লাগবে।
স্যার ক্লাস কেমন হয়েছে যদি আপনি দেখতেন যেখানে কেউ ঘুমিয়ে পড়ছে তাহলে মনে করতেন ক্লাস ঠিকঠাক হয়নি।
না না
এটা আমার অভিজ্ঞতার কথা আমি বলছি। আমি যেখানে প্রথম কাজ শিখেছি, যে আমরা ওখানে প্রথম ছিলাম 22 জনা, তো 22 জনের মধ্যে মোটামুটি ক্লাস চলবে, ওর মধ্যে 6-7 জন অটোমেটিক নাক ডেকে ঘুমাবে, মনোযোগ নেই, ভালো লাগছে না।
না গো, তোমরা সত্যি কথা বলবো, আমি মানে একদম ফ্র্যাঙ্কলি বলছি, মানে আমরা সত্যি খুব ভাগ্যবান বলতে পারো, লাকি বলতে পারো, কারণ তোমরা আমাদের সাথে যুক্ত হয়েছো। মানে এটা আমি সবসময়, এটাতে সবসময় আমি কৃতজ্ঞত মানে জানাই ভগবানকে বলো, তোমাদেরকে বলো, আমি তোমাদেরকে নিজের থেকে বেশি বা আমার সব কিছুর থেকে বেশি প্রায়োরিটি। তুমি যদি আমাদের ক্লাস কটার সময় শুরু করো, 12টার সময়, আমি এখানে ঢুকে যাই হচ্ছে 9টা থেকে 9:30টার মধ্যে। আমার কি দরকার আছে? আমি 11:30টায় ঢুকলেও তো হয়, ঠিক আছে? আমি কিন্তু ওগুলোতে না, আমি বেশি ইসেতে থাকি, কারণ আমি জানি যে এরকম নয় যে তুমি এখানে এসে ভর্তি হয়েছো বা তোমার দরকার আছে তুমি ভর্তি হয়েছো, না এরকম নয়। দরকারটা ব্যাপারটা হচ্ছে এরকম, আমি এটা ফিল করি যে তোমরা আমার সাথে ভর্তি হয়েছো না, আমি লাকি। তার কারণ হচ্ছে এরকম স্টুডেন্ট বা এরকম যারা শিখতে চাইছে, এরকম আগ্রহী লোকজন আজকের ডেটে এটা পাওয়া খুব মুশকিল।
আর স্যার এটা হচ্ছে।
টাকা সবার কাছে আছে, কম বেশি সবাই উপার্জন করে, কিন্তু শেখার আগ্রহ, নিজেকে চেঞ্জ করার মানসিকতা।
একদম।